রান্না কমপ্লিট হয়ে গেছে। কি বানিয়েছি দেখো, এখানে তো ভাত রয়েছে আর কপি আলু ভাজা। ও এটা হচ্ছে শিম পাতুরি, এটা আজকের না, এটা আগের শিম পাতুরি। আর এখানে এই যে ডিম ভাজা আর বিউলির ডাল। ডাল দেখো এখনো ধোয়া বেরোচ্ছে ডাল দিয়ে। বিউলির ডাল বানিয়েছি আজকে। তো এই যে না গাঢ় না পাতলা, তো আমরা বেশি পাতলাও পছন্দ করি না, আর বেশি মানে গাঢ় গাঢ়টাই একটু বেশিরভাগ খাই। তো এই যে এরকম হয়েছে দেখতে, জানি না কেমন হবে বিউলির ডাল, কারণ বিউলির ডাল আমাদের হয় না কিন্তু। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আমি কি করছি দেখো, এই যে বিউলির ডাল, যে কারণে আজকে বিউলির ডাল বানিয়েছি। তো আমি বিউলির ডাল ভিজিয়েছি, চাল গুঁড়ি দিয়ে বিউলির ডাল দিয়ে, সেই জল রুটি বলে বা গোলা রুটি বলো বা সরু চাকলি বলো, আমি ঠিক জানি না কে কি বলে, তো ওরকম টাইপের গোলা রুটি টাইপের, মানে ওই সরু চাকলি টাইপের বানানো হবে। তো এই যে আমি ডাল বেটে নিচ্ছি শিলনোড়ায়। আমার মিক্সি নেই, মিক্সি খারাপ হয়ে গেছে, তো শিলনোড়াতেই আমাকে বাটতে হচ্ছে, কষ্ট হলেও শিলনোড়াতেই বাটতে হবে। দুবার করে বেটে নেব, ভালো করে বাটাটা হবে।
করে আসবি তো, আমি দাঁড়িয়ে যখন তখন চলে যাবে।
দুবার বেটে নিয়েছি আমি, হয়ে গেছে, আর বাটতে হবে না। এই যে আঠালো আঠালো হয়েছে, অল্প অল্প করে বেটে নিচ্ছি।
তো অল্প অল্প করে বাটছি আমি। শিলনোড়ায় বাটতে অনেক কষ্ট, কিন্তু কি করব, মিক্সি খারাপ হয়ে গেছে, তো শিলনোড়াই এখন বাটতে হচ্ছে সব মশলা। তা বলে কি খাবো না, খেতে তো হবে বলো। তো শখ হয়েছে এই সরু চাকলি খাবে, তো শীতের প্রথম দিন এটা খাওয়া হয় চালগুড়ি দিয়ে আর বিউলির ডাল দিয়ে। তোমার সরু চাকলি বলো, গোলা রুটি বলো, বা আর কি বলবো জল রুটি বলো, তো ওরম টাইপের একটু বানানো হয়। আর গুড় দিয়ে খেতে হেভি মজা। তো ভালোবাসে তো খাওয়াতে তো হবেই, তাই না, কষ্ট হলেও। তো অল্প একটুখানি ডাল ভিজিয়েছি, তার জন্যে বেশি তো বাটতে পারি না আমি।
এখানে আমাদের পাপা ইডলি, ইডলি বানাচ্ছে, এগুলো ইডলি, কিন্তু আসলে এগুলো ইডলি না, ইডলির মতন খেতে, Heavy tasty.
সরু চাকলি, সরু চাকলি
So beautiful, so elegant, just looking like the wow, looking like the wow.
হবে, মাইক তো হয়ে গেছে, ধুয়ে নে।
এখানে একটা হয়ে গেছে, ওখানে হচ্ছে গুড় দিয়ে খাবো না শুধু খাবো। তো এখানে গুড় রাখা আছে, গুড় দিয়ে খাবো।
করিস না। হচ্ছে।
আর আমার বাবা রান্না করছে, হ্যাঁ আবার কি করছে জানো? এই দেখো এটা কি হচ্ছে, দেখছো কিরকম খাচ্ছে রান্না করতে করতে।
জল দেয় না।
আমার পেট ব্যথা করছে।
আর এই দেখো আজকে বৃহস্পতিবার, আমাদের কি জানি কেন বৃহস্পতিবারেই চাল থাকে না, চাল খালি হয়ে যায়। ঘরে আমার লক্ষ্মী নেই, তো ঘরের আমার কি করে আয় উন্নতি, কি করে মানে কি হবে, অভাব অনটন ওর জন্যে লেগেই থাকে। এই যে চাল নিয়ে আসা হয়েছে খাওয়ার মতন।
তো আজকে আমাদের কি রান্না হবে দেখো, এই যে সোয়াবিনের প্যাকেট নিয়ে এসেছে, দু প্যাকেট সোয়াবিন, আর এই যে চারজনে চারটে ডিম আর আলু। তো এই সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হবে আর ভাত হবে। তো চলো রান্নাটা করে নিই। যে হাঁড়ি নিয়ে নিয়েছি, চাল নেবো, অনেক চাল দিয়ে ডিমের তরকারি তো করব বললাম যে আলু সয়াবিন ডিমের তরকারি করব। এই যে একটা টমেটো ছিল কেটেছি, আর এই যে এই আদা আছে, আর এই দেখো ঝোড়াতে এই দুটো আলু আছে, আর কিছু নেই। হুম পেঁয়াজ নেই, এই যে পুচকি পুচকি ননটি দুটো পেঁয়াজ, এই পেঁয়াজ। তো সোয়াবিনের তরকারি করতে গেলে ডিমের তরকারি করতে আদা রসুন পেঁয়াজ এইসব লাগে, তো টমেটো কাঁচা লঙ্কা কিছুই নেই। তো এই দিয়েই আমি রান্না করব, এই আলু দিয়ে, এই একটা টমেটো দিয়ে, আর এই যে দুটো ছোট্ট ছোট্ট ননটি পেঁয়াজ দিয়ে, আর এই আদা দিয়েই ঝোল করব। যেরকম থাকবে আনবে এনে দেবে সেরকমই আমি করে দেবো। আমার সব কিছু থাকলে রান্না করতে ভালো লাগে, মন হয় রান্না করতে, নেই যখন যা আছে তাই দিয়েই করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। না চাল ছিল, আমি তো বললাম তোকে যে চাল সবজি তেল মশলা কোনো কিছুই নেই।
আর কি?
আর কি তেল ফেল আছে? আবার রান্না করতে গিয়ে দেখবো তেল নেই, নুন নেই, জিরে নেই, হলুদ
হ্যাঁ, তেল ফেলে আছে।
সর্ষে আছে, দাদা
নেই।
হ্যাঁ।
লিখছে। এটা আমি ক্যাপচার করেছিলাম, ক্যাপচার করে দেখিয়েছি, তবে দিয়েছে পেঁয়াজ রসুন। এবার মাকে আমি পেঁয়াজ রসুন এনে দিয়েছি, মা কুটাকুটি করবে। এবার এইটাই করবো।
পেঁয়াজ ছাড়া ডিমের তরকারি সোয়াবিনের তরকারি ভালো লাগে নাকি? ডিম সোয়াবিনের তরকারিতে ভালো করে মশলা পাতি দিতে হয়, তেল বেশি লাগে, একটু মশলা ফসলা মাংসর মতন কষিয়ে করলে তাহলে তো গিয়ে ভালো লাগে। তাই কাঁচা লঙ্কা নেই, গুঁড়ো লঙ্কা দিয়েই করবো। এদিকে বলবে গুঁড়ো লঙ্কা খাবো না, আর এদিকে মানে কাঁচা লঙ্কা তো থাকেই না। এখন তো এই যে থালায় পরে গুঁড়ো লঙ্কা দিয়েই করতে হবে।
কি আর কি পেয়েছিস? খুব একবারে ভাবছিস আল্লাহ কি মেয়ে ছেলে মেয়ে নাকি? ঠুকে মাথা ফাটিয়ে ফেললা। হ্যাঁ,
আমার বিষ এনে দাও, আমি মরবো।
হ্যাঁ, যাত্রা ভালো করতে পারবে জানোয়ার বাচ্চা, মরে যায় না কেন? এবার ফেলেছিস, তোল ওগুলো তোল।
বড় বড় কথা শিখে গেছে।
হ্যাঁ,
কর্ম করলেই তো হয়, শিক্ষাগুলো নিলেই তো হয়। শিক্ষা নিলে তো মানুষে আর বলে না।
এগুলো বলা হচ্ছে, শেখানো হচ্ছে, সেটাই নিচ্ছে না।
বলে শিক্ষা নিলে কি কেউ বলে? আমার হয়। হ্যাঁ, এই ফোন ছাড়, একদম মেরে দেবো।
এই ফালতু কাজ, ফালতু কাজগুলো একদম করবি না বলে দিচ্ছি।
বড় সাহস হয়ে গেছে, ফোন আমার ভেঙে দিল তবুও হলো না।
সাহস মানে একদম খুব সাহস,
দু দুবার ফোন ফেলে দিল, একবার পুরো মানে কত দিন পরে সারালাম।
এই কাজগুলো করতে বারণ করি ওকে। খুব সাহস একবারে,
উম পুরো খেয়ে নেওয়ার ধান্দা। ফোনটা নিয়েই তো আমি থাকি একটু।
খুব সাহস মানে একদম এমন এমন যেন ওকে যেন একদম এ করা হচ্ছে, ওকে কিছু বলা হবে না। একটু বোঝালে, একটু আদর করলেও ভাবলে একদম কি না কি জানোয়ার কোথাকার,
তোকে তো বোঝানো হচ্ছে, ভালো জিনিসটা তো শেখালে শেখো না, যে হ্যাঁ বলছে শুনি শিখি।
ফালতু মার্কা একদম এ তৈরি হয়ে গেছে।
ভিডিও করলে ওনার খারাপ লেগে যাচ্ছে লোককে দেখালে। যদি খারাপ লাগে তাহলে শেখো না, শিখলে তো ভালো থাকলে তো আর ভিডিও করবো না, লোককে দেখাবো না।
বই এনে ওখানে ফেলে দিল।
আমি রেগেছি ওখানে।
এমনি তো লেবু কচলাতে কচলাতে তেতো হয়, আমিও তো তেতো হয়েই বাধ্য হয়ে করছি যে দেখ কেমন মজা।
বোঝাবি না, বড় করে দেবে।
ভালো
থাকতে ভালো শিক্ষা নিতে কথা শুনতে কষ্ট হয়ে যায়। তুমি যদি ভালোভাবে থাকো, কথা শোনো, যদি শিক্ষাগুলো নাও, যা যেগুলো করার তোমার দরকার সেগুলো করো, তাহলে তো তোমায় কিছু বলা। তুমি কি বলছো?
আর তুমি হয় না,
তোমাকে কেন আমি হাত, তুমি তেল মাখিয়ে দিতে বললে তবু তেল মাখিয়ে দিলাম।
খেলাম চুপ করো।
কি কেলাওনি কি? হ্যাঁ, কেন করে দিচ্ছি না? করে দিচ্ছিলাম না? তোমরা ভালো ব্যবহার নিতে জানো, ভালোবাসা নিতে জানো? তুমি তো এমন হয়ে গেছো, ভালোবাসাটা নিতেও জানো না, দিতে তো জানোই না ভালোবাসা, আর নিতেও জানো না। আর আমি ভালো থাকি, ভালোবাসি, তোমাদের নিয়ে থাকি ভালোভাবে, সেটা তো তুমি তো চাও না। আমি চাইলে সেটাও মানে এক ফোঁটা পূরণ করতেও তুমি সেটাও সাহায্য।
যে করো না
নিজের শরীরকে ভালোবাসে না যে একটা, মানে আমি কি তোমাকে খারাপ কিছু বলি? হ্যাঁ, তোমার গা হাত পা কেন টিপে দেবো? তোমাকে কেন সেবা করব তোমার, বলো তো কেন করব? তুমি কোনো কথা শোনো, সে মানে নাও কোনো কথা? ফুর্তি আমোদ করতে তো বন্ধুদের সঙ্গে বেশ ফুর্তি আমোদ করতে পারো, হুম, তখন পার্টি করতে হবে, ও ফুর্তি, রাত্রি দুটো তিনটে অবধি পার্টি করে আসছো, বন্ধুদের সঙ্গে মজা করে আসছো, হুম, ভালো লাগে।
তখন তো খুব
তখন মনে হয় না যে আমার শরীর খারাপ, আমার হাত ব্যথা হয়, পা ব্যথা হয়, কোমর ব্যথা হয়, সুগার বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, এই হয় সেই হয়, হ্যাঁ সারা রাত পা যন্ত্রণায় ঘুমাতে পারি না। তখন বউ বাচ্চাদের দরকার হয়, ছেলে পা টিপে দে, মেয়ে পা টিপে দে, বউ পা টিপে দাও। তখন বন্ধু বান্ধব পা টিপতে আসে, বন্ধু বান্ধবের সঙ্গে তুমি মজা ফুর্তি করতে পারো, পার্টি করতে পারো রাত্রি দুটো তিনটে অবধি।
হ্যাঁ ভাত খাবি তুমি?
আর কোনো কথা বলবে না, ভিডিও করছে তো এখন পুরো একদম সাইলেন্স, ভদ্র মানুষ হয়ে গেল।
ভাত হ্যাঁ তুমি খাবে ভাত?
না যেগুলো খেতে চাই সেগুলো কি আর এনে দাও? হ্যাঁ, ভালোবাসাটা কোথা থেকে হবে বলো দেখি?
ও ছাড়ো, ভালোবাসতে হবে না। না
কি ভালোবাসতে হবে না? আমি তো চাই না যে আমি ভালোবাসবো না, তোমার সংসারে ভালোভাবে থাকবো না, তো আমি আমি তো চাই, কিন্তু কেন করতে দাও না? কেন দাও না? এক্ষুনি কেউ কিছু চাইলে তখন তো ঠিক দিয়ে দেবে, এক্ষুনি কেউ কিছু বলুক সেটা ঠিক শুনবে, ঠিক করবে। তাহলে আমি যে এত বছর ধরে তোমাকে পই পই করে এত কিছু শেখালাম, এত কিছু চাইলাম, এত কিছু বললাম, আমার কোনো কথা কোনোদিনও নিলে না কেন? আমি এইটা মানে বুঝতে পারি না, কেন আমি পারলাম না তোমার বউ হয়ে তোমাকে কোনো শিক্ষা দিতে, না তোমার ছেলে মেয়েকে পারলাম। যেরকম তুমি সেরকম তোমার ছেলে মেয়ে।
শুট করো, এটাও শুট করো।
হ্যাঁ করছি, সবই শুট করছি, কেনই বা করবো না রে? হ্যাঁ তোরা এই তো খাওয়া, ফোন টেপা আর বাইরে আড্ডা মারা, এরকম তোর বাপ সেরকম তোরা, তিনজনেই একই সমান।
হুম,
তোরা ঘরে খেতে জানিস, বাইরে আড্ডা মারতে জানিস, লোকের বাড়িতে দুয়ারে পড়ে থাকতে জানিস, এ মাতা ও মাতা
হ্যাঁ আসন নিয়ে বস, একটা জল দে।
আমি খাবো না।
করতে না। ভাত আমি খাবো না, ভাত আমি খাবো না, তুমি খাও, তুমি সুগার মানুষ, তুমি বেশি করে ভাত খাও, দিনের খাও, দুপুরে খাও, দুপুরে কোনো সময় না রান্না হলে আবার রাত্রির বেলা ভাত চাই। মানুষের সুগার মানুষরা ডায়েট করে, হুম, রুটি খায়, অল্প একটু ভাত খায়। হুম, না ওনার বে আমার বউ দেখে না, কিরে তোর বউ তোকে কি রান্না করে ঠিক মতন দেয় না, তোর সেবা যত্ন করে না?
আমার বোর ভাত চাই।
তখন মুখে কুলু কেটে থাকবে, তখন বলতে পারবে না যে না আমি করি না, আমি চাই না, আমি ভাত খাই, আমি তো সুগারের কোনো কিছু সবজি মবজি এনে দিই না যে আমাকে রান্না করে দেবে, দোষ আমার, আমি তো আমার শরীরকে ভালোবাসি না। তখনও বলবে না, তখনও ওখানে লোকের লোককে মানে এমন করবে, তাল মারবে তাদের সঙ্গে যে হ্যাঁ আমার বউ সেদিকে আমরা কেউ ভাত খাই না, উনি ভাত খাবেন।
করে দেয় না, এতেই করে দেয়।
যেরম এনে দেবে, যা এনে দেবে সেটাই তো রান্না করব। খাবারের দিক দিয়ে মেনটেন করো, না ওষুধপালা ঠিক মতন খাও, না ডাক্তার দেখাও, না শরীরে যত্ন নাও। কি এক্ষুনি কেউ পার্টি করতে ডাকুক অমনি চলে যাবে, রাত্রি দুটো তিনটে অবধি পার্টি করে চলে আসবে। তখন খুব মজা লাগে, খুব ফুর্তি লাগে, আমোদ লাগে, হেভি মজা লাগে, এনজয় লাগে। ও সবার সঙ্গে হাসি ঠাট্টা মজা ইয়ার্কি খুব ভালো লাগে। তো সবাই কত সুন্দর সুন্দর মজার মজার মানে গল্প করে, মজা দেয়।
বাজারে
বউ তো মজা দিতে পারলো না। আমার আমি আমি ভাবি যে আমি কেন পারলাম না, আমি যেটা চাইলাম সেটা কেন পেলাম না, আমার কোনো কথা কেন শোনে না, কারণ আমি মজা দিতে পারি না, সবাই আমার থেকে বেশি মজা দিতে পারে।
সব বলো।
তাই সবার কাছে যাও, সবার কাছে সবার কথা শোনো, সবার কথা নাও। হুম, এক্ষুনি কেউ পার্টি করতে ডাকলে চলে যাও, তাতে আমার শরীর খারাপ হোক, সুগার বেড়ে যাক, পা যন্ত্রণা বেড়ে বেলায় আসলে তখন পা টিপে দে রে রিক, পা টিপে দে তিশা, পা টিপে দে।
রাতে যাক।
তাই তো তিশা, ভুল বলছি মিথ্যে বলছি আমি? হ্যাঁ, তখন পা টিপে দাও, এই তো পাটা টিপে দিইনি, কেন দিইনি? আমি তো বলতে চাইনি, বল বললে বললে এখন আমি তাই বলছি। কি বললো? হাত টিপে দিতে বললো, আমি হাতটা টিপে দিলাম না বলে তেলটা তেল মাখিয়ে দিতে বললো, তেল মাখিয়ে দিয়েছি। কিন্তু কেন হাত পা টিপে দেবো? অত সেবা কেন করতে যাব? সেবা নেওয়ার যোগ্য তুমি যে সেবা করব? যাও যাদের সঙ্গে পার্টি করো, ফুর্তি করো, তাদেরকে বলো টিপে দিতে। যখন পা যন্ত্রণা হবে তখন সবাইকে আমাদের দরকার করে দিয়েছি, তুমি খাও।
তোমাদের রান্না
আমার কথা ভাবো যে বউটা কি খাবে?
সিমটা খা।
ভাবো কখনো? বললে তো এক্ষুনি রাগ করবে গো, বললে না অনেক কথা, মনে না অনেক দুঃখ জমা থাকে, তবুও মুখ ফুটে না বলি না।
দূর তেরিকা, এতে আর না খেয়ে খেয়ে রোগা হয়ে যাবি, অত চিন্তা করতে হবে না। আর ডায়েট করবি, ওই দামি দামি খাবার আনতে পারবো না।
কি তোমাকে কি বলেছি নাকি আমাকে এই দাও সেই দাও? তুমি এমন করে বলছো? কি এনে দাও তুমি আমাকে? কি এনে দিয়েছো তুমি? তোমাকে কি বললাম এনে দিতে, এমন বলছো?
যে
পারবো না। হ্যাঁ যাও কাজে যাও, কাজ থেকে এসে আগে আড্ডা মেরে নেবে, তারপরে ঘরে ঢুকবে। এইটাই তো তোমার দুপুরবেলা সকালবেলা স্বভাব। কাজে যাবে বা ঘরে এসে আগে পাড়া টলিয়ে নেবে, পাড়া আড্ডা মেরে নেবে, তারপরে গিয়ে ঘরে ঢুকবে। ঘরের কার কি লাগবে, কি আছে, কি রান্না করতে হবে, কি কোনো প্রয়োজন কি না, আবার ডাকলে আবার রেগে কাচলাম আর বলছে কি আমি নাকি কাচছি না।
এক বালতি যাবে।
দুদিন শরীরটা ভালো না, গুনে গুনে দুদিন কাচিনি, আজকেই কাচলাম বড় বালতির এক বালতি।
কি করে যে বলে আমি নাকি জামা কাপড় কাচছি না, কি করে কথাটা বললো? ডেলি কাচতে কাচতে আমার জামা প্যান্ট কাচতে হয় না, ওদের জামা প্যান্ট ডেলি। তাহলে তো ভিডিও করে করে ছাড়তে হয়, লোককে প্রমাণ দেখিয়ে দেখিয়ে দেখতে হয়, এই দেখো আমি এত কাচছি আজকে, এই দেখো আজকে কাচছি, ডেলি ডেলি তাহলে দেখাতে হয়, তাহলে লোককেও বিশ্বাস করবে, নয়তো লোকে তো ওনার কথাই বিশ্বাস করবে যে হ্যাঁ মনে হয় বউটা সত্যি মানে কোনো কাজকর্ম করে না, মানে কীরকম মিথ্যে আরোপ দেয়। হুম, দশবার পড়ার পরে ময়লা লুল্লুড়ি হয়ে গেল, তারপরে গিয়ে কাচি, তাও না, একবার পরে খুলে রাখে কেচে দিই, এত পরে পরিষ্কার পরে, হ্যাঁ তবুও নাকি বলে আমি নাকি কাচছি না, দুদিন কাচি নি শরীর খারাপের জন্যে, শরীরটা ভালো নেই, তবু নাকি বলে আমি কাচি নি। আজকেই কেচা বল তুই।
তাহলে কি দিলাম?
হুম,
আর কি বলার আছে?
তুই বল না, আমি তো একা, আমার গলাই তো সবাই পায়, আমার চেল্লানি সবাই শোনে, আমার গলাই সবাই শোনে, সবাই তো ভাবে যে এই বউটাই তো এই তো চেল্লায়, বউটাই গালাগাল করে, বউটাই চেল্লায়, বউটারই গলা।
কেউ কি জানে কিসের জন্য তুমি চেল্লাও? কেউ তো জানে না, তাই জন্যই বলে কি জ্বালা যন্ত্রণা বলে তুমি চেল্লাও, সেটা কি কেউ জানে?
হুম, আস্তে করে বললে তো তখন কেউ শোনে না, যখন জোর করে বল বলি তখনই সবাই শোনে, তো ওই জোর গলাটাই সবাই শুনতে পায়, ভাবে কি ওই যে ওইটাই ওটাই সবাই জেনে জানে। আস্তে করে বলি সেটা তো শুনতে পায় না, তো সেটা কি করে জানবে? তো তোরা তো জানিস, তোরা তো ঘরের মানুষ। তো দুদিন ধরে আমি তোর পাপার সেবা করে দিচ্ছি না, বলছে পা টিপে দাও, পা টিপে দিইনি। আজকে বললো তেল মাখিয়ে দিতে, তেল মাখিয়ে দিয়েছি, কিন্তু হাত পা কেন টিপে দেবো না আমি, কেন টিপে দিতে যাব? যন্ত্রণা হোক, যেটা খেয়ে যন্ত্রণা হয়েছে, যাদের কাছে খেয়ে যন্ত্রণা করেছে তাদেরকে ধরে নিয়ে এসে টেপাবে, আমি আর দেবো না তো। কেন দেব? তুমি পরের সঙ্গে ফুর্তি আমোদ করবে আর আমাকে বলবে হাত পা টিপে দিতে, আমি বাদি গোলাম নাকি শুধু খালি তোমাদের বেকার খাটবো? আমি কি পাই? হুম, আমি কি পাই? যে যার তো সবাই বাইরে যায়, আমি তো ঘরে ঠুটন মতন বসে থাকি। জেলখানা আর আমার সমান হয়ে গেছে। ঘরের বারান্দা পর্যন্ত আমি যাই না, ঘর থেকে বেরোই না, কারোর বাড়ি যাই না, বাপের বাড়ি কোনো অকেশানে ডাকলে ওই বাপের বাড়ি যাই, নালে আর কোথাও যাই না, না ঘুরতে, না বেড়াতে, না বাজার, না দোকান, না কোথায়।
ঘুড়ি।
আমিও একটু মজা করি, আমিও একটু আনন্দ করি। আমার সব শেষ হয়ে গেছে, আমি নাকি কিচ্ছু করতে পারবো না। তাই তো তোর তুইও তো বেশ, তোর ঘুরতে ইচ্ছা হলে ঘুরতে যাস, তোর দাদাও যায়, তোরা পড়তে যাস, স্কুল যাস, ঘুরতে যাস, বেড়াতে যাস। হুম, বাবা, তুই আজকে গুডগাল হয়ে গেছিস নাকি? না চেল্লাচ্ছি বলে তার জন্যে ভাবছিস না মা বলার আগেই করে নি, নালে মা এক্ষুনি বলবে কি রে খেলি একটু নেতাটাও দিতে পারলি না, তার জন্যই তো।
না,
তাহলে আজকে কি করে মানে নিজে নিজে করছিস না বলেই?
রোজ বকা খেতে ভালো লাগে না আমার।
ও, তার মানে কি সুমতি হচ্ছে নাকি? মানে এই চেল্লাচ্ছি বলে সের জন্য সুমতিটা হচ্ছে, ভাবছিস মা এখন রেগে গেছে চেল্লাচ্ছে বলছে, না বাবা আমি বাবা করি, নাহলে এক্ষুনি মা আবার আমার ওপর চেল্লাবে।
পা টিপে যায়, পা টিপে করে সারা হয়ে গেছে।
দিবি না পা টিপে, দিস কেন? তোরা তো পয়সার লোভে দিস, খাবারের লোভে দিস, বলে ফোনের লোভে দিস, বলবে পা টিপে দে ফোন দেবো তোকে, আমাকে ঘুম পাড়িয়ে দে পা টিপে তারপরে তোকে ফোন দেবো, তুই ওই লোভে দিস। এ দশ টাকা দিয়ে যাবো, তুই ওই লোভে দিস। এ খাবার কিনে দেবো, তুই ওই লোভে দিস। তাই তো?
হ্যাঁ।
সে তো আমি জানি, কিন্তু আমার আমি কি পাই? আমি তো কিছু পাই না। আমি যেটা চাই সেটা তো পাই না, তাহলে আমিও কেন দেব? আমার বক্তব্য এইটাই, আমি এত বছর ধরে যা চেয়েছি, যা শিখিয়েছি, যা শেখাতে চেয়েছি তোদেরকে, তোদের কাছ থেকে তো আমি কোনো কিছু পাই না। না তোর বাপের কাছে কোনোদিনও কিছু পেয়েছি, না তোদের কাছে কোনো কিছু পেয়েছি। কি শুয়ে শুয়ে বকবক করছো?
না না, একটু পরে না।
পা ডলো না কেন? ডলবো পা? ঘুমিয়ে ঘুমিয়ে মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়েকে বলছো পা ডলো, আমায় বলছো পা ডলো, সারা রাত ধরে এরম পা ডলো পা ডলো করবে। পা না ডলে পাটি করো ভালো হবে, পা ব্যথা করবে না পাটি করলে। হ্যাঁ কি বলছো?
হুম, হাত রেগে গেল।
তো দিচ্ছি তো,
হুম, এইখানটা এইখানটা দাও দাও দাও।
দিলাম তো, আবার কি দাও দাও করছো?
হুম, এই হাতটা দাও।
হাত দাও পা দাও করবে এবার সারা রাত ধরে।